গান শিখতে গিয়ে সাধারণত কিছু ভুল আমরা করে থাকি। অনেক শিক্ষার্থী বা নতুন গায়কেরা সাধারণত এই ভুলগুলো করে থাকেন। আজ আমরা সেই ভুলগুলোর ওপরে আলোচনা করব। আর সবথেকে বেশি যে ভুলগুলো আমরা করি তেমন 10টি পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করব। তাহলে আপনারা মনোযোগ দিয়ে শুনুন। এই ভুলগুলো যদি আপনিও করে থাকেন তাহলে কিন্তু অবশ্যই এই ভুলগুলোকে শুধরানো দরকার, যদি আপনি একজন ভালো সিঙ্গার হতে চান, ভালো গায়ক হতে চান আর ভালো সঙ্গীত পরিবেশন করতে চান। তাহলে চলুন দেরি না করে শুরু করব আজকের ভিডিও এখান থেকে। নমস্কার, আমি SWAPNA CHAKRABARTI আপনাদের সবাইকে স্বাগত জানাই গানের স্বরলিপিতে। আজকে সবথেকে আমরা যে সাধারণ ভুলগুলো করে থাকি আর খুবই কমন ভুল, গান শিখতে গিয়ে আমরা প্রত্যেকেই কিন্তু কিছু না কিছু ভুল করে থাকি, আর সেই ভুলগুলো সংশোধন করে নেওয়াটাও কিন্তু আমাদের খুবই দরকার, খুবই জরুরি। তাই আজকে খুবই একটা গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব কী ধরনের ভুল আমরা করে থাকি, সেই ভুলগুলোর ওপরে আমরা যে 10টি পয়েন্ট আলোচনা করব, এই 10টি পয়েন্ট কিন্তু খুবই কমন ভুল যেগুলো আমরা সাধারণত করে থাকি। তাহলে চলুন দেরি না করে শুরু করব আজকের ভিডিও এখান থেকে। প্রথম ভুল, স্বর সাধনায় ফাঁকি। এই স্বর সাধনায় ফাঁকি বলতে কি বুঝি? অনেক মানুষ আছেন যারা স্কেল বা পিচ জানেন না, তাদের সঠিক স্কেল বা সঠিক পিচ কোনটা সেটা তারা জানেন না, না জেনেই তারা প্র্যাকটিস করেন। সেকেন্ড আরেকটা ভুল কি করেন, তারা সরগম প্র্যাকটিস করেন না। অনেক সময় অনেক গান গান যে সেই গানটির কি সরগম কি নোটেশান সেটা তারা জানেই না। এর ফলে কি হয়, এর ফলে আমাদের কণ্ঠস্বর সঠিকভাবে তৈরি হয় না। অনেক সময় আপনি সঠিক পিচ, সঠিক স্কেল বা সঠিক সরগম ছাড়া যখন কোনো গান তোলেন বা সেটা গাইবার চেষ্টা করেন, সেই ক্ষেত্রে দেখা যায় যে অনেক সময় অনেক জায়গাতেই কিন্তু স্বরের আনটিউন হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। প্রপার টিউনে আপনারা তখন গাইতে পারেন না। অনেকেরই কমপ্লেন থাকে যে আমার গাইতে গাইতে অনেক সময় যে পিচ সেটা আপ ডাউন হয়ে যায়। তার কারণ যে যখনই আপনি গান গাওয়া শুরু করবেন, ফার্স্ট সবার প্রথমে আপনাকে আপনার নিজের পিচ বা স্কেল জানা দরকার। প্রত্যেক মানুষের কিন্তু এটা আলাদা হয়, সব মানুষ একই স্কেল একই পিচে গায় তেমনটি নয়। চলে আসব দ্বিতীয় ভুল, তাল লয়কে অবহেলা করা। গান গাইবার সময় অনেকেরই কিন্তু এই ধরনের হ্যাবিট থাকে যে তারা গান গান কিন্তু সেখানে কিন্তু কোনো লয়ের ব্যাপারটাই থাকে না, হাতে তারা তালি দিয়ে গান অভ্যাস করেন না।
গান শুনে গানটা গাওয়া শুরু করেন। অবশ্যই সেক্ষেত্রে কি হয় যে কোথাও না কোথাও মাত্রা কম বেশি হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর সেই কারণে লয় থেকে আমরা বিচ্যুত হয়ে যাই, লয়কারিতে আমাদের কমই তৈরি হয়ে যায়, আমাদের আস্তে আস্তে রিদমের প্রতি একটা ভীতি তৈরি হয়ে যায়। তাই যদি শুরু থেকেই হাতে তালি দিয়ে লয় দিয়ে যদি গানের অভ্যাস করেন বা অলঙ্কারের অভ্যাস করেন, স্বর সাধনা যখন শুরু করছেন একদম ডে ওয়ান থেকে যদি তালি দিয়ে হাতে বা মেট্রোনমের সাথে যদি আপনার রেওয়াজ বা গায়কিকে যদি আপনি মজবুত করেন, তাহলে কিন্তু আপনার লয় অনেক বেশি পাকাপোক্ত হয়ে যায়। আর যে কোনো গানের লয় কাটলে কিন্তু সেটা খুবই শ্রুতিকটু শুনতে লাগে। সুর মুখস্থ করে গানটা প্রেজেন্ট করেন কিন্তু তাল বা লয়কে ধরতে পারেন না, তার সাথে সামঞ্জস্য রেখে গানটা গাইতে পারেন না। তাই এই নিয়মগুলো ফলো করুন ডে ওয়ান থেকে, যে অলঙ্কার হোক বা যে কোনো স্বর সাধনা যখন আপনি করবেন, প্রত্যেকটা জিনিস তালের সাথে, মেট্রোনমের সাথে কিংবা হাতে তালি দিয়ে। তৃতীয় ভুল, রাগের রূপরেখা না বোঝা। তার মানে যে কোনো রাগ যখন আপনি গাইবেন, সবার প্রথমে সেই রাগের আরোহ, অবরোহ, পকর, সময়চক্র, রাগ পরিচয়, সেই রাগের প্রকৃতি, রাগের চলন, এই যে ছোট ছোট বিষয়গুলো, এটা অনেকেই না জেনেই কিন্তু রাগ শুরু করেন। অনেকেই বলেন আমি 4টে 5টা 6টা রাগ শিখে গেছি, কিন্তু আপনি যদি সেই রাগের ডিটেলস জিজ্ঞাসা করেন যে সেই রাগটা কোন জাতি থেকে উৎপন্ন হয়েছে বা এই রাগের থাট কোনটা, তাহলে সেগুলো সঠিকভাবে জানা থাকে না। তাই যখনই আপনি রাগ গাইতে শুরু করবেন, যে কোনো রাগ, সবার প্রথমে কিন্তু সেই রাগের রূপরেখা আপনার জানা খুব দরকার। যখন একটা রাগের সম্পর্কে আপনি সম্পূর্ণ কিছু জানবেন, তখন সেই রাগ যখন আপনি প্রেজেন্ট করবেন তখন ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে, কারণ ছোট ছোট জিনিসের ব্যাপারে আপনার জেনে নেওয়া দরকার। জাতি কিভাবে তৈরি হয়, কিভাবে রাগের জাতি নির্ণয় করা হয়, ন্যাস্বরের অর্থ কী, ন্যাস্বর আমরা কিভাবে রাগে ইউজ করি, আরোহ অবরোহ পাকড় আমরা কেন রাগে গাই, আরোহ অবরোহ পাকড়ের গুরুত্ব কী, এই যে ছোট ছোট বিষয়গুলো জানা, জাতি, রাগের জাতি কিভাবে তৈরি হয়, কিভাবে আমরা বুঝতে পারি যে এই রাগ কোন জাতির গোষ্ঠী, কোন জাতিগোষ্ঠীতে পড়ে, তাহলে এই জিনিসগুলো যখন আপনি জানবেন, বুঝবেন, তখন সেই রাগ গাইতে অনেক সহজ হয়ে যায়। রাগের চলন বুঝে নেওয়া, যে এই রাগের চলন কিভাবে বুঝতে হয়, কিভাবে রাগের ফ্রেসেসকে জানতে হয়, এই ছোট ছোট জিনিসগুলো যখনই যে কোনো রাগে প্রবেশ করবার আগে ওই রাগের রূপরেখা অবশ্যই জানুন।
চতুর্থ ভুল আমরা কি করি? সহজ গান দিয়ে না শুরু করে আমরা হঠাৎ করে খুব একটা কঠিন জটিল গানকে চুজ করে ফেলি। তাই যখনই আপনি কোনো গানে প্রবেশ করবেন তো সব সময় সহজ একটা গান, সহজ নোটেশান, সহজ স্বরলিপির মাধ্যমে সেই গানটাকে বুঝতে বা গাইতে শিখুন। তাহলে দেখবেন পরবর্তী যে গানগুলো আপনি করবেন সেগুলোর মধ্যে কিন্তু আপনার কোনো অনীহা জন্মাবে না, আপনার মধ্যে কোনো একটা ভীতি তৈরি হবে না। যদি শুরুতেই একটা কঠিন গান বা কঠিন একটা রাগ দিয়ে শুরু করেন তাহলে কিন্তু আর সেইটা যখন আমরা করতে পারি না, বারবার কিছু না কিছু সমস্যা আসতে থাকে, তখন কিন্তু আমরা অনেক ডিমোটিভেটেড হয়ে যাই। তার ফলে কী হয়, আমাদের মধ্যে সঙ্গীতের প্রতি অনীহা তৈরি হয়ে যায়। তাই যখনই কোনো গান ওঠাবেন বা যখন অলঙ্কার কমপ্লিট করে কোনো রাগে প্রবেশ করবেন, তাহলে অবশ্যই কোনো একটা সরল সহজ রাগ বা গান দিয়ে নিজের মিউজিকের জার্নিটা শুরু করুন। তাহলে দেখবেন খুব ভালোভাবে সেই জিনিসটা আপনি তুলতে পারছেন, গলাতেও বেশ বসে যাচ্ছে আর আপনাকে বুঝতেও কোনো অসুবিধা হবে না। আর যখন কোনো কঠিন গান বা রাগ আমরা তুলি, এতে আমাদের আত্মবিশ্বাস তো কমে যায়, তার সাথে সাথে কিন্তু গলারও ক্ষতি হয়। কেননা একটা ছোট সরল গানের যতটা এফর্ট লাগে, একটা বড় বা জটিল কোনো গানের মধ্যে যখন আমরা ঢুকি বা রাগের মধ্যে ঢুকি, তার এফর্ট কিন্তু একই রকম থাকে না। তার ফলে কী হয়, আমাদের গলার মধ্যে অতটা স্ট্রেংথ তৈরি হয় না, গলার বেসিক ফাউন্ডেশানটাও অতটা আমাদের মজবুত থাকে না, যার ফলে অনেক ধরনের সমস্যা গলার মধ্যে আমরা অনুভব করি, তাতে আমাদের অনীহাটা আরও বেশি বেড়ে যায়। 5 নম্বর ভুল আমরা কি করি, ভোকাল টেকনিককে এড়িয়ে যাওয়া। তো ভোকাল টেকনিককে এড়িয়ে যাওয়া বা ভোকাল টেকনিক না জানা, এর ফলে কী হয়, যেমন chest voice, head voice, proper breathing, এসব না জানা থাকলে কিন্তু কণ্ঠের ওপরে অনেক চাপ পড়ে, আর আমাদের গলার যে কণ্ঠস্বর সেটা কিন্তু একদম প্রপার তৈরি হয় না। তাই যখনই আপনি রেওয়াজ করবেন বা এই গান শেখা শুরু করছেন, তখন এই ভোকাল টেকনিক বা টার্মসগুলো জানা উচিত। কিভাবে আমরা যখন গান গাই, কোন ভয়েসকে কিভাবে ইউজ করতে হয়, কোন ভয়েসকে কোথায় লাগিয়ে আমরা রেওয়াজ করব বা গান গাইব, এই জিনিসগুলো কিন্তু আপনাকে বুঝে নেওয়া দরকার। এর আগেও আমার কিছু ভিডিও আছে, সেখানে চেস্ট ভয়েস, হেড ভয়েসের ব্যাপারে আমি অনেক বিস্তৃতভাবে একটা আলাদা সেপারেট ভিডিও দিয়েছি, আপনারা পারলে সেই ভিডিওটা দেখতে পারেন। তা সেই ভিডিওটির আইকন আমার এখানে স্ক্রিনে দেওয়া রইল, সুতরাং আপনারা ওই ভিডিওটাকে অবশ্যই একবার দেখবেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে চেস্ট ভয়েস হেড ভয়েসের সাথে আপনার গানকে আপনি প্রেজেন্ট করবেন, সেটা জানা খুবই দরকার। 6 নম্বর ভুল আমরা কি করে থাকি? রেওয়াজে অনিয়ম, অধৈর্য হয়ে পড়া। গান শেখা কিন্তু ভীষণ ধৈর্যের ব্যাপার। অনেক সময় অনেক শিক্ষার্থীর মধ্যে এই জিনিসটা দেখা যায়, খুব অল্প সময়ে তারা অনেক কিছু শিখে ফেলতে চান বা খুব অল্প সময়ের মধ্যে একদম বড় সিঙ্গারের মতো পারফর্ম করতে পারবেন, এই ধরনের একটা চিন্তাধারা মনে নিয়ে কিন্তু তারা গান শিখতে শুরু করেন। যদি এই ধরনের চিন্তাধারা নিয়ে আপনি গান শেখা শুরু করেন, তাহলে আপনি কিন্তু কোনো দিনই একজন ভালো সিঙ্গার হতে পারবেন না। তাই রেওয়াজ নিয়মিত করতে হবে, অধৈর্য হলে হবে না। আর জানবেন যে এই যারা সিঙ্গার হন তাদের কিন্তু এই গলাটাই ইনস্ট্রুমেন্ট, আর এই ইনস্ট্রুমেন্টটাকে কিন্তু সব সময় আপনাকে পালিশ করে রাখতে হবে। আর পালিশ করবার জন্য কিন্তু রেওয়াজ মাস্ট, রেওয়াজ করতে হবে সময় ধরে, অনিয়ম করলে হবে না, আর রেওয়াজ অনিয়মিত করলেও হবে না। রেগুলার রেওয়াজ ছাড়া কিন্তু কখনোই সুরে নিখুঁত হওয়া যায় না, এটা আপনি জানবেন। তাই নিয়মিত রেওয়াজ খুবই জরুরি। আর অবশ্যই যদি আপনি গান শেখেন বা গান শিখতে চাইছেন, গান শিখবেন ভাবছেন, তাহলে কিন্তু মনের মধ্যে এটা অবশ্যই বসিয়ে নিন যে আপনাকে রেওয়াজে ফাঁকি দিলে হবে না, রেওয়াজটা নিয়মিতভাবে আপনাকে করতে হবে। যদি আপনি একটা নিখুঁত সুরে খুব সুন্দরভাবে নিজের গানকে পরিবেশন করতে চান। সপ্তম ভুল আমরা কি করে থাকি? না বুঝে অনুকরণ করা, এটা আমাদের সপ্তম ভুল। এটা আমরা অনেকেই করে থাকি, যাদের বেসিক মিউজিকের ব্যাপারে ধারণা থাকে না বা যারা বোঝেন না স্বর, পিচ, স্কেল এগুলো কতখানি গুরুত্বপূর্ণ গান শেখবার জন্য। অনেকেই আছেন যেমন ইউটিউব বা অন্য যে কোনো শিল্পীদের গান শুনে গাইতে শুরু করেন বা তাকে কপি করতে শুরু করেন, নিজের স্কেল, নিজের পিচ, নিজের দক্ষতার ব্যাপারে অবগত থাকেন না, তারা কিন্তু কখনোই খুব ভালো গান পরিবেশন করতে পারেন না। কারণ সবার প্রথমে আপনাকে নিজের পিচ, নিজের স্কেল, নিজের দক্ষতা, নিজের যোগ্যতা সম্পর্কে অবগত হতে হবে যে আপনি আপনার গলা, আপনার স্ট্রেংথ কতটা, সেই পারকতা হিসাবে আপনাকে আগে বাড়তে হবে। না জেনে না বুঝে যদি আপনি অনুকরণ করতে থাকেন, তার ফলে কিন্তু আপনার নিজের মৌলিকতা নষ্ট হয়ে যায়। প্রত্যেক মানুষ বা প্রত্যেক সিঙ্গারের কিন্তু একটা নিজস্ব আইডেন্টিফিকেশান হওয়া দরকার বা থাকা দরকার।
তাই না জেনে না বুঝে কোনো কিছু অনুকরণ না করে নিজের কণ্ঠ হিসাবে কিন্তু আপনাকে শেখা জরুরি, আপনাকে আগে বাড়তে হবে। অষ্টম ভুল, যেটা শরীর ও গলার যত্ন নেওয়া। কেন বলা হচ্ছে শরীর আর গলার যত্ন নেওয়া? যদি আপনার শরীর খুব ঘন ঘনই অসুস্থ হয়ে যায় বা গলার ইনফেকশান তৈরি হয়ে যায়, সেক্ষেত্রে শরীর ও গলার যত্ন নেওয়া আমাদের দরকার যারা গান শেখেন, কারণ নিজেকে আপনাকে সবসময় সুস্থ রাখতে হবে। যদি আপনি খুব ফ্রিকোয়েন্টলি অসুস্থ হয়ে যান, গলা বসে যাচ্ছে, ঠান্ডা লেগে যাচ্ছে বা ঠিকভাবে ঘুমাতে পারছেন না, শরীর সবসময় একটা আনকমফোর্টেবল ফিল করছেন, এই জিনিসগুলো যদি সবসময় নিয়মিতভাবে হতে থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য গান গাওয়াটা একটা চ্যালেঞ্জিং, গান গাওয়াটা কিন্তু খুবই কষ্টদায়ক হবে। তাই যদি গান শিখতে চান বা গানকে ভালোবাসেন তাহলে কিন্তু আপনাকে অবশ্যই গলা বা শরীর দুটোরই যত্ন নিতে হবে। এইগুলো থেকে আপনাকে বাঁচতে হবে যেন চট করে গলায় ঠান্ডা না লেগে যায়, গলা বসে না যায়। যদি আপনি নিয়মিত ঠিক যতটুকু ঘুমানো দরকার, যদি এভরি টাইম আপনি কমপ্লিট নিদ্রা না নিতে পারেন, সেক্ষেত্রেও কিন্তু আমাদের গলার মধ্যে অনেক এফেক্ট হয়। তাই গলা তাকে ব্যালেন্স করা এবং রেগুলার বেসিসে একটু ওয়ার্ম ওয়াটার নেওয়া, যে গলার মধ্যেটা যেন একটা টেম্পারেচার সবসময় মেনটেন করা। যখন আমরা ওয়ার্ম আপ করি তখন গলার মধ্যে একটা হিটিং তৈরি হয়, আর বাকি সময় যখন আপনি রেওয়াজ করছেন না, নর্মাল আছেন, সেই সময় গলার মধ্যে টেম্পারেচার আলাদা হয়। সেই জন্য মাঝে মাঝে যদি একটু ওয়ার্ম ওয়াটার নেন তাহলে কিন্তু গলার ভেতরে আপনার টেম্পারেচারটা সবসময় মেনটেন থাকে, সেক্ষেত্রে গলা অনেক বেশি প্রোটেক্টেড থাকে। বাইরে থেকে যে কোনো জিনিস থেকে আপনার গলা লড়বার জন্য অনেক ক্ষমতা আপনার গলার মধ্যে বেড়ে যায়। তাই গলাকে সুরক্ষা করতে হবে, গলা যত্ন করতে হবে এবং সাথে সাথে নিজের শরীরেরও যত্ন রাখতে হবে, যাতে আপনি ফ্রিকোয়েন্টলি অসুস্থ না হয়ে যান, আপনার রেওয়াজ ব্যাহত না হয়। ঠিক আছে, চলে যাব নবম ভুল, যেটা শিক্ষকের কথা উপেক্ষা করা, শিক্ষকের কথা না মানা বা প্রশ্ন না করা। অনেক ছাত্রছাত্রী এত দ্বিধায় থাকেন যে তারা কোনো প্রশ্ন শিক্ষককে করতে ভয় পান বা মনের মধ্যে প্রশ্ন থাকলেও সেটা প্রকাশ করতে ভয় পান। দু ধরনের স্টুডেন্ট থাকে। যদি আপনার মনের মধ্যে কোনো প্রশ্ন আসছে তাহলে আপনি অবশ্যই সেই প্রশ্নটা করে যে কোনো ডাউট ক্লিয়ার করা উচিত। আর যদি আপনার মনে কোনো প্রশ্ন আসছে না, তার মানেও কিন্তু একটা বিগ কোয়েশ্চেন সেখানেও, কারণ তাহলে আইদার আপনি কিছুই বুঝতে পারছেন না বা আপনার একদম ইন্টারেস্টই নেই, এই দুটোর যে কোনো একটা।
আদারওয়াইজ যে কোনো বিষয়, যে কোনো সাবজেক্টে যখন আমাদের মনে প্রশ্ন আসে আর সেই প্রশ্নের আনসার আপনি না জানতে পারেন, তাহলে কিন্তু আপনার 100% কনসেন্ট্রেশন থাকা বা 100% দেওয়া, বেস্ট দেওয়া, সেটা কিন্তু কখনোই সম্ভব হয় না। তাই শিক্ষক যখন আপনাকে কোনো কিছু গাইড করবেন, সেই গাইড অনুযায়ী আপনাকে চলা উচিত। শিক্ষককে অলওয়েজ রেসপেক্ট করা উচিত যে আপনি যার কাছেই শিখুন না কারণ তিনি আপনার টিচার, তিনি আপনার গুরু, তাই ওনাকে সেই চোখে আপনাকে দেখতে হবে। অনেক সময় হতে পারে যে অনেক বয়স্করা আছেন, কোথাও গান শিখছেন, হতে পারে আপনার গুরু আপনার থেকে বয়সে অনেক ছোট, কিন্তু আপনার তার প্রতি একটা রেসপেক্ট থাকা দরকার এই সেন্সে যে উনি আপনাকে যেভাবে গাইড করছেন বা যেভাবে বলছেন সেইভাবে আপনাকে ফলো করা, চলা। সেই ক্ষেত্রে যদি আপনি না তাকে শোনেন বা তার উপদেশগুলোকে আপনি নিয়ে সেগুলোকে অ্যাপ্লাই না করেন, তাহলে কিন্তু আপনার গানে অগ্রসর হওয়া খুবই মুশকিলের ব্যাপার। তাই গুরু যে বয়সেরই গুরু হন না কেন, যদি আপনি তার থেকে শিক্ষা নিচ্ছেন তাহলে অবশ্যই সেই রেসপেক্টটুকু রাখবেন যে উনি কীভাবে আপনাকে পথ প্রদর্শন করাচ্ছেন, তাহলে আপনি সেইভাবে সেই পথটা ধরেই আগে বাড়বার চেষ্টা করুন। আর মনে যদি কোনো প্রশ্ন থাকে, কখনোই সেই প্রশ্নটাকে দ্বিধাগ্রস্ত হয়ে বা সংকোচ, ভয়, লজ্জা এগুলো মনের মধ্যে না রেখে কোশ্চেন অলওয়েজ করবেন, যে সেইগুলোকে ক্লিয়ার যতক্ষণ না করতে পারবেন ততক্ষণ কিন্তু মাথার মধ্যে আমাদের একটা কিছু বোঝ চলতে থাকে, আর তার ফলে আমাদের কনসেন্ট্রেশনের অনেক অভাব হয়। তাই এই জিনিসগুলোকে এড়িয়ে চলুন। এবারে চলে আসবো লাস্ট 10 নাম্বার, দশম ভুল যেটা আমরা করে থাকি। অনেক স্টুডেন্ট আছেন কিন্তু প্রাত্যহিক রেওয়াজ, যেটা আমরা বলি যে প্রতিদিন রেওয়াজ করা, সেই প্রতিদিন রেওয়াজ বা ওয়ার্ম আপ এটা কিন্তু করেন না। অনেক সময় অনেক কিছু এক্সকিউজ আপনাদের আছে যে আজকে এই কাজ ছিল হলো না, এই কাজ হলো হলো না। না, যেমন আমাদের শরীরে রোজ আমাদের ফুড নেওয়া দরকার হয়, কম বেশি হতে পারে। কোনো দিন মুড ভালো থাকলে আমরা বেশি খাই, কখনো মুড ভালো থাকে না আমরা খুবই অল্পাহার করি। ঠিক তেমনই আপনার কাছে যেদিন খুব বেশি কাজ আছে, হয়তো আপনি 2 ঘন্টা রেওয়াজ করতে পারলেন না, কিন্তু আপনি হাফ অ্যান আওয়ারও রেওয়াজ করতে পারবেন না, তাহলে কিন্তু সঙ্গীত শেখা একটা বিগ কোয়েশ্চেন। সঙ্গীত শিখতে গেলে কিন্তু নিয়মিত রেওয়াজ করা খুবই দরকার, কারণ গান শেখার মূল চাবিকাঠি কিন্তু রেওয়াজ। আপনি যত রেওয়াজ করবেন, যত গলায় ওয়ার্ম আপ করবেন আপনার গলা কিন্তু ততই সুন্দর আর একটা খোলা আওয়াজ তৈরি হবে। যখন আপনি কোনো গান পরিবেশন করবেন সেটা শুনতে খুব শ্রুতিমধুর থাকবে। আর যদি আপনি নিয়মিতভাবে রেওয়াজ না করেন, যে রেওয়াজগুলো থেকে আমাদের গলার উন্নতি হয়, যে রেওয়াজগুলো করলে আমাদের আওয়াজ খোলে, যে রেওয়াজগুলো করলে আমাদের ব্রিদিং সিস্টেমকে অনেক মজবুত করে, সেইগুলো যদি আপনি মিস করে যান তাহলে যখন গান পরিবেশন করবেন তাহলে এই সমস্ত জিনিসগুলোর অভাব ওই গানের মধ্যে কিন্তু অবশ্যই ধরা পড়বে। আজকে এই 10টি পয়েন্ট নিয়ে আপনাদের সাথে আলোচনা করলাম, আর আমার মনে হয় এই 10টি পয়েন্ট খুবই কমন পয়েন্ট, খুবই কমন ভুল আমরা করে থাকি যারা বিগিনার বা যারা গান গাইতে শুরু করেছেন, এই ধরনের ভুল কিন্তু আপনারা করেন। যদি এই ভুলগুলো আপনি করেন, এই 10টি ভুলের মধ্যে কিছু না কিছু ভুল যদি এখনও আপনি করে চলেছেন তাহলে অবশ্যই সেই ভুলগুলোকে সংশোধন করে ফেলুন। আর এই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য, রেওয়াজটা নিয়মিত করুন। নিয়মিত রেওয়াজ না করলে কিন্তু এই ভুলগুলো, এই অসুবিধাগুলো আপনার হবে আর এই অসুবিধাগুলোকে আপনাকে ফেস করতে হবে। আপনি যদি গান শিখতে আগ্রহী হন বা গান শেখেন তাহলে অবশ্যই খুব তাড়াতাড়ি এই ভুলগুলো যদি আপনার মধ্যে এখনও রয়ে গিয়েছে বা এখনও আছে মনে করেন, তাহলে তাড়াতাড়ি কিন্তু এগুলোকে সংশোধন করে ফেলুন বা এই ভুলগুলো থেকে আপনি সাবধান হয়ে যান। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে এই ধরনের অনেক ভিডিও আপনাদের সাথে আমি শেয়ার করব যেগুলো আপনাদের দৈনন্দিন আপনাদের একটু একটু করে ইমপ্রুভ করতে সাহায্য করবে। যদি কোনো কোয়ারি থাকে, যদি কোনো প্রশ্ন মনে থাকে, কোনো স্পেশাল টপিকের উপরে আপনারা ভিডিও চান, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে লিখতে পারেন। ফিরে আসবো এই ধরনের কোনো ভিডিও নিয়ে। ভালো থাকবেন, রেওয়াজ করতে থাকুন। ধন্যবাদ।